এখন রাত বারোটা একটা, আর ইউরোপের সব দেশগুলোতেই টুকিটাকি এরকম Grab&Go টাইপের শপ থাকে, যেখানে আসলে ইউরোপে তো এত রাতে দোকানপাট খোলা থাকে না, তো এই সব শপে অ্যাভেলেবেল সব কিছুই থাকে। যদি কারো কোনো কিছু দরকার হয় রাতে, তাহলে কিন্তু এখানে তারা হচ্ছে পেমেন্ট করে জাস্ট এই যে আমি দেখাই, এই যে নাম্বারগুলো দেয়া আছে, হ্যাঁ, যে যদি আমার এখানে হচ্ছে টুইক্স পছন্দ হয়, যেমন সিক্সটি ফোর নাম্বার, তাহলে কিন্তু আমি এই যে মেশিনের মধ্যে আমি কিন্তু এখানে নাম্বারের কিপ্যাড আছে, এখানে কিন্তু সিক্সটি ফোর টিপ দিলে আমি কিন্তু আমার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবো। অলসো এইখানে কিন্তু এই যে কফি সব কিছুই বিভিন্ন টাইপের কফি দেয়া আছে, এই যে ক্যাফে চিও, ক্যাফে এসপ্রেসো, সব ধরনের ক্যাফেই আছে। সো এইটা কিন্তু ধরেন যে কোনো মালিকানা বা কোনো লোকজন এখানে নাই, জাস্ট হচ্ছে সেলফ সার্ভিস, পেমেন্ট করে সাথে হচ্ছে সব কিছু নিয়ে নেওয়া যায়। তো এইটা আসলে ইউরোপে যেটা জিনিসগুলা আছে, যেটা আমাদের বাংলাদেশে টুকিটাকি বাস স্ট্যান্ডগুলোতে সারা রাত খোলা থাকে, তো বাইরের দেশে এরকমই সারা রাত খোলা থাকে সেলফ সার্ভিসের দোকানগুলো। তো এটা একটা চমৎকার ব্যাপার।